খুড়োর কথা তো একেবারে বেদবাক্যি। তার মানে তার মানে আমার খুড়ো মকর চানের আগেই সুস্থ হয়ে যাবে।
ঠাকুর, তাই যেন হয় ঠাকুর, তাই যেন হয়। হে রঘুবীর, তাই যেন হয়, তাই যেন হয়। আমার ঠাকুরে তুমি রক্ষে করো, রক্ষে করো, রক্ষে করো।
তুই নিজের চোখে তোর জামাইবাবুরে দেখে এলি?
হ্যাঁ মা, দেখেছি, কথাও বলেছি।
তেনার ভক্তরা কথা বলতে দিচ্ছে?
কেন দেবেনি মা? আমি হলাম গিয়ে পেশন্ন মুখুজ্জে, ভক্তদের গুরুর শালা, আমারে আটকাবে কে?
তবে যে আগে যেতে দিচ্ছিল নি,
তখনকার কথা ভিন্ন ছিল মা, আর এখনকার কথা আলাদা।
সে এখন ভালো হয়ে গিয়েছে না রে?
হ্যাঁ, ভালোর পথে।
নীলু, ও নীলু, নীলু রে!
আবার ছোট খুড়েরে ডাকাডাকি কেন মা?
ওরে ও পেশন্ন, আমার মতো তোর ছোট খুড়ো যে সারদা জামাইয়ের কথা শোনার জন্য ব্যাকুল হয়ে আছে।
হ্যাঁ রে পেশন্ন, কখন এলি তুই?
এই একটু আগে।
ও বউটান, আমার ডাকলে কেন গো? পেশন্ন, আমার মা গদাধর কেমন আছে রে?
ভালো আছেন গো, ভালো আছেন।
ভালো আছে? জয় মা সিংহ বাহিনী, জয় মা সিংহ বাহিনী। সবই তোমার দয়া মা, সবই তোমার দয়া। ও বউটান, শুনেছ গো, ভালো আছে। আমি তোমারে বলেছিলাম না, অধৈর্য হয়নি গো। সে তো মায়ের বেটা, মা তার বেটারে কতদিন অসুখে দেখবে গো।
মা বুঝি খুব
তোর মা, তোর মায়ের ব্যাপারে আর কি বলবো রে পেশন্ন, সে এক কাণ্ড ঘটিয়েছিল।
কাণ্ড ঘটাতে যাচ্ছিলেন মা? কি কাণ্ড করতে যাচ্ছিলে মা?
পেশন্ন,
তুই চুপ কর দেখে নিল।
খুড়ো, মা কি কাণ্ড করতে যাচ্ছিলেন?
ওই তোর আসতে দেরি হচ্ছে দেখে হতে দিতে যাচ্ছিলেন মা সিংহ বাহিনীর কাছে, তা ওই চ্যান করে ভিজে কাপড়ে। আমি আর বড়দা বুঝিয়ে সুঝিয়ে কোনো মতে আটকালাম।
দেখো মা, এগুলো তোমার বাড়াবাড়ি। আমি কি সেখানে যাচ্ছি নে, নাকি জামাইবাবুর ভক্তরা তেনার চিকিৎসা করছেননি যে তুমি এই ভেজা কাপড়ে ঠান্ডায় হতে দিতে যাচ্ছ মায়ের দরে?
চোখের সম্মুখে ওদের দেখতে পাচ্ছি না, মনটারে বুঝ দিতে পারছিলাম না রে। তুই এসে খবর দিলি, এবার মনটা আমার একটু শান্ত হলো। মায়ের মন তোরা কি বুঝবি বল?
জন্মের পর দিয়ে তোমারে দেখছি মা, তোমার মনও ভালোভাবে বুঝতে পারি, কেবল তুমি আমাদের কাউরে বুঝতে।